আসসালামু আলাইকুম, আমি সুলাইমান আহমেদ। তো আপনাদের সামনে অনেকদিন পরে খামারের এখানে আর কি অনেকদিন পরে আসলাম। তো আপনাদেরকে ইচ্ছা ছিল যে অনেকদিন পরে আপনাদেরকে বলবো যে আমি কিভাবে খামারটা আসলে আমরা শুরু করেছিলাম। তো আজ থেকে আপনার 10-15 বছর আগে তো আমরা দুইটি বাছুর কিনি আর কি। তো ওই টাইমে বাছুরের দাম খুবই কম ছিল, টাকার মান হিসাবে বাছুরের দাম খুবই কম ছিল। তো দুইটি বাছুর, একটি কালো একটি আর কি লাল, তো বকনা বাছুর আমরা কিনি আর কি। এই যে এই ধরনের আপনি যে দুইটি এই বকনা দুটি দেখতে পাচ্ছেন, এই যে একটা আমার এখানে আছে সাদা আর একটা কালো। তো এই ধরনের আর কি বকনাগুলা কিনি। তো ওই টাইমে এই ধরনের বকনাগুলার দাম ছিল আপনার এই 18,000 টাকা করে। তো 18,000 টাকা করে এই ধরনের বকনা দুইটা কিনি। তো কেনার পরে আমরা অনেকদিন আর কি লালন পালন করি। তো লালন পালন করার পরে একটা বকনা আর কি আমাদের মারা যায়। তো লাল একটি বকনা মারা যায় আর কালো সাদা যেটা ওইটা থাকে। তো ওইটা থেকে আস্তে আস্তে লালন পালন করতে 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 আজকে আমাদের খামারে আপনার 8টা আর কি 7টা গরু এখন আছে। একটা ছিল কয়দিন আগে কোরবানির ঈদে তো আমরা বিক্রি করে দিচ্ছি, এখন আছে আপনার 7টা। তো আর ভিতরে এই যে এই দুইটা বকনা, এই দুইটা বকনা আমরা বড় করতেছি, কারণ এই দুইটাকে আমরা চিন্তা ভাবনা আছে যে আর কি গাভীতে পরিণত করব। তো অনেকে গাভী কিনেন, অনেক দাম দিয়ে গাভী কিনেন আর কি। তো অনেকেই এই দাম দিয়ে গাভী না কিনে আপনারা চাইলে কিন্তু বকনা থেকে কিন্তু সুন্দর আপনারা গাভী আর কি তৈরি করতে পারেন। তো দেখা গেছে একটা আপনার যদি 15-20 লিটারের গাভী আপনারা যদি তৈরি করতে যান, তাহলে কিন্তু আপনার কিন্তু ওইখানে কিন্তু খরচ হয়ে যায় আপনার না হইলেও 2.5 লাখ টাকা, 2 লাখ টাকা বা 3 লাখ টাকা কিন্তু খরচ হয়ে যায়। কিন্তু এই সমস্ত আপনারা যদি বকনা যদি এক একটা 80,000 টাকা বা 70,000 টাকা দিয়ে যদি কিনা আপনারা যদি এই বড় করে যদি আপনারা গাভী তৈরি করতে পারেন, তাহলে আপনার 2 বছরে হয়তো একটা গাভী আপনার খাওয়ানোর খরচ যাবে। যদি আপনার একটা গাভীতে যদি আপনার বছরে 50,000 টাকা যায়, তাহলে আপনার 2 বছর আপনার হয়তো আপনার এই 1 লাখ টাকা যাবে। তো 1 লাখ টাকা গেলে আপনি যদি এই বকনাগুলা যদি আপনি এই 80,000 টাকা করেও যদি কিনেন, তাহলে কিন্তু এদিক দিয়ে ধরেন 80,000 টাকা, আর ওই দিক দিয়ে আপনি যদি 2 বছরে যদি 1 লাখ টাকা খাওয়ান, তাহলে 1,80,000। আর আপনার এক একটা বকনা কিনতে আপনার কিন্তু খরচ পড়তেছে 2.5 লাখ থেকে 3 লক্ষ টাকা। তো 2.5 লাখ থেকে 3 লক্ষ টাকা যদি যখন আপনার খরচ পড়বো, তখন কিন্তু আপনার এই গাভীটা আপনার কিন্তু অনেক টাকা পড়তেছে। তো খামারে আপনি কিন্তু প্রথমেই কিন্তু আপনি গাভী থেকে লাভবান হইতে পারবেন না। তো এই কারণে আপনার কি করতে হবে, এই যদি আপনারা চান যে খামারে কম টাকায় আপনারা কিভাবে খামার শুরু করবেন, তাহলে আপনারা কিন্তু এই বকনা থেকে আপনারা কিন্তু এই গাভীগুলা কিন্তু করতে পারেন। তো আমরা ওইরকম আর কি গাভী থেকে এই বকনা থেকে আর কি গাভীগুলা ই করি, তৈরি করছি। তো এইভাবে এইভাবে করতে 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 তো আমার খামারে এখন আলহামদুলিল্লাহ আপনার 7টা গরু আছে।
তো এইভাবে আপনারা যদি বকনা থেকে যদি আপনারা গাভী আর কি তৈরি করেন তাহলে কিন্তু আপনারা অনেক সাশ্রয়ী হবেন এবং কি আপনার খামারে আপনি কিন্তু অনেক উন্নতি করতে পারবেন। কারণ আপনি যখন একটা 2.5 লাখ টাকাতে গাভী কিনবেন তখন কিন্তু আপনি কিন্তু প্রথমে কিন্তু বুঝবেন না যে আপনার এই 2.5 লাখ টাকাতে গাভী কিনা কখন এটাকে দুধ পানাইতে হবে, কখন কিভাবে খাওয়ান দিতে হবে, কখন এটা কি পরিচর্যা নিতে হবে, এটা কিন্তু বুঝবেন না। যখন আপনি বকনা থেকে আপনি যদি গাভীগুলা যদি তৈরি করেন তখন কিন্তু আপনি আস্তে আস্তে খাবার দিতেছেন, 2 বছর বকনাটাকে পালবেন, তো এটা পালার পর আপনি কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। তো এই শিক্ষা থেকে আপনি যখন আপনার গাভীগুলা বড় হবে, তো বাচ্চা দিবে, তখন কিন্তু আপনি একটা নতুন অভিজ্ঞতায় রূপান্তরিত হবেন। তো ওই অভিজ্ঞতা থেকে আপনার খামারে কিন্তু আপনি কিন্তু অনেক লাভবান হইতে পারবেন। তো অনেকে আছেন যে প্রশিক্ষণ নেন, তো প্রশিক্ষণ নেওয়াটাও খামারের জন্য অনেক ভালো। কারণ অনেকে প্রশিক্ষণ না নিয়ে খামার করলে কি হয়, দেখা গেছে গরুর জ্বর হইলে বোঝা যায় না, বুঝেন না, বা গরুর পেটে বদহজম হইলে কিন্তু আপনারা অনেকে বুঝেন না। তো এই কারণে কি করেন, ডাক্তার ডেকে নিয়ে আসেন। তো ডাক্তার ডেকে নিয়ে আসলে আপনার কি হয়, একবার ডাক্তার ডাকলে 1000 টাকা খরচ হয়, দুইবার ডাকলে দেখা গেছে 2000 টাকা খরচ হয়ে যায়। কিন্তু ওইখানে যদি আপনি যদি নিজেই যদি বুঝেন যে এটার বদহজম হয়েছে, এটারে কি খাওয়াইতে হবে, এটার জ্বর হয়েছে, এটার কি খাওয়াইতে হবে, তো এগুলো যদি আপনারা যদি নিজেরা বুঝেন তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। তো আলহামদুলিল্লাহ আমি এই দুইটা বকনা এবার আমার খামারের জন্য রেখে দিছি। তো এগুলার আমি গাভীতে রূপান্তরিত করবো আর কি। তো আপনারা সকলেই দোয়া করবেন যাতে এই দুইটা বকনা যাতে আমি গাভীতে রূপান্তরিত করতে পারি। তো আমি আশা করি আলহামদুলিল্লাহ এগুলার এক একটা এটার 15 থেকে 20 লিটার আর কি দুধ হওয়ার কথা, আর এটা আপনার 10 থেকে 15 লিটার দুধ হওয়ার কথা। তো আপনারা সকলে দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।